তো সকাল থেকে এত কাজ ছিল যে খাবারও সময় পাইনি। এখন প্রায় এগারোটা সাড়ে এগারোটার মতো বাজে, খিদে পেয়েছে, ওই জন্য সয়াবিন আলুর তরকারি আর ভাত হয়েছে, ওই জন্য বলি এই দুটো খেয়ে নিই বসে বসে। আর এক্ষুনি মেয়ে চান করাবো, আর ওদিকে আমাদের প্যান্ডেলও শুরু হয়ে গেছে, সব ওদিকে শুরু হয়ে গেছে আর হচ্ছে, আর মাছ আর ভাত সবে জাল দেওয়া শুরু হয়েছে ওখানে। আজকে হয়তো একটা মাংস হবে, কারণ কাকিমা আমার শ্বশুর ওরা সবাই আমার পিস শাশুড়ির বাড়ি মালসা খেতে যাবে, মালসা ভাত খেতে যাবে, ওখানে মালসা একটা করে দিতে হয়, রাখতে হয়, তো ওই জন্য যাবে। তো আমি এখন খাচ্ছি, আর আমার মেয়েকে এখন খাওয়াবো না, কারণ ও গেছিলো একটু বাজারে দাদার সাথে, তো একটু চকলেট টকলেট খেয়েছে, এখন খাওয়ালে ভাত খাবে না, ওই জন্য এখন খাওয়াবো না, একটু পরে খাওয়াবো। নুন দাও তো।
হ্যাঁ, ওই কাদা একটু আঙুলে করে একটু জল দাও। এই যে আঙুল আংটি আছে, হ্যাঁ, ওই আঙুল ঢালো, ওই আঙুল আংটি একটু জল দিয়ে কাদা করো। হ্যাঁ, তো কাদা রেখে দাও, নিচে রেখে দাও, নিচে রেখে, হ্যাঁ, আঙুলটা একটু জল দাও, একটু জল দাও, যেমন আংটি আছে। হ্যাঁ হ্যাঁ, বাহ, কাদা করে নাও, কাদা নিয়ে নেড়ে চেড়ে নিয়ে আঙুলে।
তো বন্ধুরা আজকে আমি একটু সাবু ছিল বেশি, কারণ দুদিন ধরে প্রায় এই গামলাটা এক গামলা সাবু ভেজানো আছে, কেউ খেতেও চাইছে না, আর সাবুগুলো বলছে ফেলে দিতে হবে, ফেলে দিতে হবে। তো এই জন্য আমি ভাবলাম একটু সাবু দিয়ে একটু কিছু চটপটা কিছু বানাই, একটু ভালো একটা ইউনিক একটা স্টাইলের কিছু করতে চাইছি। তো চলো সেটা তোমাদের সাথে শেয়ার করছি। আর এতে একটু আলু সিদ্ধ ছিল, আর ফ্রিজে একটু কর্ন, মটরশুঁটি আর একটু টমেটো ছিল, তো সব রকম দিয়ে একটু চাট মশলা দিয়ে একটু নুন দিয়ে, আমাদের হলুদ লঙ্কা খেতে নেই, তো এতে একটু কাঁচা লঙ্কা দিলে হতো, কিন্তু দেবো না কারণ আমার মেয়ে রয়েছে। তো চলো এটাকে ভালো করে একটু চটপটা টাইপের বানাবো, তো কীভাবে বানাচ্ছি দেখবে চলো। তো এবারে দেখো এখানে এরকম ভাবে বড়া স্টাইলে একটু সুন্দর করে আমি দেখো এরকম করে ডিপ ফ্রাইও করতে পারো তোমরা, আর আমি পুরো ডিপ ফ্রাই করছি না, অল্প তেলে একটু ভাজা ভাজা মতো করবে, এপিট উপিট করে কম তেলে। তো তোমরা এটা ডিপ ফ্রাইও করতে পারো, খেতেও সুন্দর হবে এটা। ঝাল টাল দিলে আরও সুন্দর হবে খেতে, কিন্তু আমি এখানে ঝাল দিচ্ছি না, আমাদের ঝাল যেহেতু খেতে নেই, আর কাঁচা লঙ্কা আমার মেয়ের গালে যদি পড়ে সেই ভয়ে কিন্তু দিচ্ছি না। এমনি কিন্তু খেতে কিন্তু অনেকটা কি হয় দেখা যাক, পুরো হচ্ছে হয়তো আম সাবুর চপ আছে না, এই সাবুর চপ বলছি সরি, সাবুর যে পাঁপড় মতো হয় ওরকম টাইপের কতটা খেতে হবে। তো দেখো আমার এই কটা হয়ে গেছে।
তো খেতে খুব সুন্দর হয়েছে, একটু ঝাল দিলে আরো ভালো লাগতো, আর সসের সাথে একদম মুচমুচে হয়েছে, অসাধারণ হয়েছে। তোমরা অবশ্যই বন্ধুরা ট্রাই করতে পারো এরকম। আজকে দিদিভাই ছিল না, একটু বাজারে গেছিল, ওর জন্য আমি একাই সব করেছি। তো দিদিভাই বাজার করে দিয়ে গেছিলো যে পোস্ত দিয়ে একটু পেঁপে আলু দিয়ে একটু তরকারি করবি, কিন্তু পোস্তটা আর করিনি। বললো, সবাই বললো যে থাক করতে হবে না, আর আমিও ভাবলাম কালকে সকালে খুব কাজে লেগে যাবে। তো এখানে দেখো পেঁপে আলু দিয়ে তরকারি হয়েছে জিরে ফোড়ন দিয়ে। আর প্রত্যেক দিনের মতো এখন আমাদের যেহেতু রুটি খেতে নেই, একটু হালকা করে তেল ছড়িয়ে পরোটা মতো করেছি। আর এই রুটিটা আমার মেয়ের জন্য, আর আমার মেয়েকে এখন একটু পরোটা খেতে দিয়েছি বসে। তো এই রান্না হয়েছে, আর বাইরে সব খাচ্ছে, আর সাবু রয়েছে, আর ছোলা সিদ্ধ হবে আমার শাশুড়ি মাদের জন্য, ওরা করবে, আর আমি সেই চপটা এখন খাচ্ছি। তো বন্ধুরা আজকে সকালবেলা ও টয়লেট করতে গিয়ে ধাবাস করে পড়ে গিয়ে মাথায় লেগেছে, তাই তো? কোথায় লেগেছে মা? ওখানে লেগেছে। আর সোনাটা এখানে আমাদের একদম এক পাথরের ঘর, আর সামান্য জল পড়েছিল বুঝতে পারিনি, আর ও একা একা হেঁটে হেঁটে যাচ্ছিল, যেদিকে হঠাৎ করে ধাবাস করে পড়ে গেছিলো, চিত হয়ে একদম মাথার পিছনে লেগেছে, তাই তো? খুব জোর লেগেছে মা, ব্যথা করছে? ও আমি ওকে একটু জল টল দিয়েছি। এখন নিচে যাচ্ছি, নিচে সবাই আলোচনা করছে, আর দুটো দিন মোটামুটি হাতে রয়েছে, আর বাজার হাটগুলো রয়েছে লিস্ট টিস্ট করছে, যেগুলো কিনতে হবে সেগুলো যাবে এই দুটো দিনের মধ্যেই কিনে নিতে হবে, ওই জন্য এখন নিচে সবাই ওয়েট করছে, সব গল্প গুজব করছে, চা খাচ্ছে, আর বাইরে প্রচণ্ড বৃষ্টিও হচ্ছে। তো চলো যাই নিচে, সবাই কি করছে তোমাদের সাথে শেয়ার করি।
আজকে সকালবেলা সৌভিক আজকে একটু চিজ আর কর্ন দিয়ে একটু স্যান্ডউইচ টাইপ করছে। এখানে একটু শসা, টমেটো আরও অ্যাড করলে বেশ ভালো লাগে খেতে। তো শুধু এরকমভাবে করে দিচ্ছে, সবাই মিলে খাবো।
তা কি হচ্ছে দিদিভাই?
মাটির পুতুল।
প্রজেক্ট?
হ্যাঁ,
দিদিভাই এখন জেমা এখন প্রজেক্ট তৈরি করে দিচ্ছে একটা মাটির পুতুল।
ওই কাকিমা দিয়ে গেল, বললো আমার নাতনির একটা পুতুল করে দাও বৌমা। এই হচ্ছে, এখন বাকি আছে।
এখানে কাদা বাদা তুলে এনেছে, বলে গণেশ ঠাকুর করে দিতে।
না না, মেয়ে করে দিই। গণেশ ঠাকুর করতে গেলে এখন অনেক ঝামেলা, আমাদের বাড়ির কাজকর্ম আছে, মেয়ে করে দিই।
পিঠে মশা তাই মা। হুম, তো দিদিভাই এখন পুতুলটা বানাচ্ছে, প্রজেক্টে নিয়ে যাবে। কালকে করার কথা ছিল কিন্তু কালকে দিদিভাই করতে পারেনি, তাই তো দিদিভাই?
হুম।